أي الأعمال أحب إلى الله؟ قال الصلاة لوقتها. قلت ثم أي؟ قال بر الوالدين. قلت ثم أي؟ قال الجهاد في سبيل الله. সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রখ্যাত সাহাবী নবীর কাছে গেলেন, হুজুর আমি একটা বিষয় আপনাকে জানতে চাই। নবীজি বলেন তো, আল্লাহর কাছে, রবের কাছে, মাওলার কাছে সবচাইতে প্রিয় আমল কি, দামি আমল কি, শ্রেষ্ঠ আমল কি, একটু করে জানান হুজুর, আপনি যদি জানালে আমরা খুশি হব। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তিনটি আমল করো। তিনটি আমল হচ্ছে আল্লাহর কাছে, রবের কাছে বেশি প্রিয়। নাম্বার ওয়ান হলো, ও সাহাবী, যদি তুমি ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারো, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তুমি বা তরিকায় তারতিব তারতিব মোতাবেক যথাযথভাবে ঠিক টাইমে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই নামাজ এটা আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। নাম্বার দুই হলো, সাহাবী বললেন, হুজুর এরপরে কি? নবীজি বললেন, মা বাবার সেবা করা, পিতামাতার প্রতি শ্রদ্ধা করা, পিতামাতার প্রতি যথাযথ মূল্য দেওয়া, পিতামাতার প্রতি খেদমতে নিজেকে আঞ্জাম দিতে পারা, অর্থাৎ মা বাবার খেদমত এমন ভাবে করতে পারা, মা বাবার খেদমতের ভিতরে আমার আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। কোরআনুল কারীম থেকে এবার শুনেন, সূরা বনি ইসরাঈল রব্বুল আলামিন বলছেন, শুনেন, বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রবের ফয়সালা হলো, তোমার আল্লাহর ফয়সালা হলো যে তোমরা তাকে ছাড়া কারো গোলামি করবে না, কারো বান্দেগি করবে না, কারো দাসত্ব করবে না। গোলামি হবে কার? আওয়াজ দিয়ে বলুন কার? নাম্বার দুই হলো আল্লাহর গোলামির পরে, আল্লাহর দাসত্বের পরে, আল্লাহ পাকের হুকুম আদায়ের পরে এই মহা পৃথিবীতে আপনি যার কাছে নত হবেন, যার কাছে গিয়ে নিচু হবেন, যার কাছে গিয়ে আপনি নম্র হয়ে যাবেন, যার কাছে গিয়ে আপনি দোয়া চাইবেন, আল্লাহ পাক বলেন ওই বান্দারা হলো তোমার দুইজন মা বাবা। সুবহানাল্লাহ। কারণ মা বাবার কথা সরাসরি আল্লাহর গোলামির পরে আল্লাহ পাক কোনো পীর বুজুর্গের কথা বলেন নাই, সরাসরি বলছে, সন্তান তুমি যদি দুনিয়াতে দামি হতে চাও, তোমার দুইজন আল্লাহর পরে যাদের মর্যাদা ইসলামে দিয়েছে, তুমি তাদের কাছ থেকে দোয়া নাও, তাদের সেবা করো, তাদের মূল্য দাও, তাদের অভাব পূরণ করো। মা বাপ যেভাবে ছোটকালে আমাদের প্রতি দোয়া করছিল, দয়া করছিল, মা বাপ যখন বৃদ্ধ হবে, দুর্বল হবে, অসহায় হবে, লাঠি ধরতে হবে, তখন সন্তান তুমি গিয়ে তোমার মা বাবার সেবা করো যেভাবে ছোটকালে তারা আমাদের প্রতি দয়া করছেন। কন সুবহানাল্লাহ।